الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
এবারে সামনে ভাই লোক কম।
وقال تعالى مخبرا وآمرا في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت فري اللهم صل على وعلى آل سيدنا. দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। ঠিক না ঠিক? সবাই আমার সাথে তাহলে বলেন, মুখ মিলাবেন, হ্যাঁ, কথা হোক আর না হোক আওয়াজ দেবেন। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, ফিরে তো আর আইবা না।
দুনিয়া থাকার জায়গা না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। হবে না, হবে না, সে তো আজরাইল গো, যারে ধরা যাবে না, দেখা যাবে না, অথচ সে আমাদের টুটি থেকে ধরবে না, ধরবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাগজ মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। कैसे तो होती उसे के करो मैं, जिसका कोई पेशानी नहीं है। कैसे तो होती उसी की करो मैं, जिसका कोई पेशानी नहीं है। मेरे सरकार की नात है ये, दिल जलों की कहानी नहीं है। ओ खातारी में हो गए किनन, रोज महशर में कल देख लेना। ओ खातारी में हो गए किनन, रोज महशर में कल देख लेना। मेरे सरकार की नात है ये, दिल जलों की कहानी नहीं है। सारे दुनिया की फरमानी पानी, उनका फरमानी पानी नहीं है। सारी दुनिया की फरमानी पानी, उनका फरमानी पानी नहीं है। मेरे सरकार की नात है ये, दिल जानो की कहानी नहीं है। कलमा ला इलाहा इल्लल्लाह, जोरे ला
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই। আমরা মোরা বেঁচে আছি তোমারই দয়ায়। জোরে জোরে বলি আল্লাহু আকবার, ডানা উঁচু করে বলি আল্লাহু আকবার। একান্ত আপনজনেরা, দুটো তাকবীর দেওয়া মুসলমানের জন্য ফরজ, মুসলমানকে দুটো তাকবীর দিতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বুকা ফাকাব্বির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, শীতের সময় ও কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা ব্যক্তি, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল শীতের সময় কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন। দেখেন আল্লাহ এবং তার রাসূলের মধ্যে সম্পর্ক কত গভীর। আল্লাহ বলছে, ওই কম্বল মুড়ি দিয়া ব্যক্তি, কুম, তুমি দাঁড়াও। কোথায় দাঁড়াবা? ময়দানে দাঁড়াও। কোথায় দাঁড়াবে? ময়দানে দাঁড়াও। কোন ময়দানে? পাঁচই আগস্টে ওই যুবক ছেলেরা যদি ময়দানে না দাঁড়াতেন, এ দেশ কি জালেম মুক্ত হতো? এ দেশ কি স্বৈরাচার মুক্ত হতো? স্বৈরাচার মুক্ত হতো না। বেজার হলেন বলছি ভাই, হ্যাঁ বেজার হলেন আপনারা? আল্লাহ বলেন, কুম, তুমি দাঁড়াও। কোথায় দাঁড়াও? ময়দানে দাঁড়াও। ময়দানে দাঁড়ায় কি করবা?
তুমি ওই জালেমদেরকে, ওই স্বৈর শাসকদেরকে ভয় দেখাও। পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গোটা বাংলাদেশের ছেলেরা সেদিন ময়দানে নেমে এসে পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি সবাইকে ভয় দেখিয়ে সবার রক্ত চক্ষুকে উপেক্ষা করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের মজলুম মানুষের মুক্তির স্লোগান নিয়ে এসেছে। তারা আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? কষ্ট হলো বুঝি? জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহু আকবারের ধ্বনি এত পাওয়ারফুল ধ্বনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করবেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের বাড়ি থেকে যখন রাসূলুল্লাহ যে জায়গায় ছিলেন, আরতের বাড়ি ছিলেন খাব্বাব ইবনে আরত, সেখানে রাসূলুল্লাহ আসলেন, দরজায় কড়া নাড়ালেন। ভিতর থেকে বলল কে? বলে আমি উমর। উমরের নাম যেই শুনেছে, ভিতরে যারা ছিল তারা তো বাবা পানি খাবো পানি খাবো হয়ে গেছে। উমর বলছে হ্যাঁ আমি উমর, দরজা খুলুন। ভাই আমার, আল্লাহ রাসূল স্বয়ং বসা, অথচ ওই আবু জেহেল, আবু লাহাব নবীজির মাথা কাল্লা কেটে যে এনে দিতে পারবে তাকে একশত চিতা কপাল চিতা উট তাকে দেওয়া হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিল, হ্যাঁ একমাত্র আমি পারবো, আমি ওই মুহাম্মাদের কাল্লা কেটে আমি তোমাদের কাছে দিয়ে দেব। সেই উমর দরজায় কড়া নাড়তেছে। উমরের মোকাবেলা করার, উমরের সামনে দাঁড়ানোর মতো কোন প্লেয়ার সেই আরব জাহানে সেদিন ছিল না। জোরে কান আল্লাহু আকবার। মোহাব্বত করে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একান্ত আপনজনেরা, আমার বেশি সময় ওয়াজ আমি করব না, তবে যতটুকু সময় কর্তৃপক্ষ আমাকে দেয় ততটুকু সময় ওয়াজ করব। তবে আমার ওয়াজের সময় আপনাদের কণ্ঠ কন্ট্রোলে রাখতে হবে। বলেন, এই কথা বলার শক্তি কে দিয়েছে? আর একটু জোরে বল।
আল্লাহ
আল্লাহ ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে না, পারে না। আমাদের দেশে, আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের জিহ্বা আছে, ঠোঁট আছে, দাঁত আছে, সব ঠিক আছে, কথা বলতে পারে না, আছে না নাই? আল্লাহ পাক যদি ইচ্ছা করে আপনার আমার জুবান বন্ধ করে দিতে পারে না, পারে না। তো জোরে বলেন আল্লাহু আকবার। ভাই আমার, হযরত আব্দুল্লাহ বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরের মধ্যে বসে আছেন। দরজায় কড়া নাড়তেছে উমর। বলে আমি উমর, দরজাটা খোলো। ভাইরা আমার, আমির হামজা বসা। আমির হামজা বলেন, ওগো আল্লাহর নবী, তোমাদের কাউকে যেতে হবে না, তোমরা পিছনে থাকো, আমি উমরের মোকাবেলা আমি করবো। জোরে কন্যা আল্লাহু আকবার। উমরের মোকাবেলা কে করবে? আমির হামজা বলছে আমি করব। ভাইরা আমার, পাশে বসা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার চাচা যান, আপনাকে যাওয়া লাগবে না, আল্লাহ রাসূলের নিরাপত্তা দেওয়ার জন্য, উমরের মোকাবেলা করার জন্য আমি আলী যুবক মানুষ, আমি উমরের মোকাবেলা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে দাঁড়িয়ে গেলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। এখানটা দরজা খোলা হলো, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হয়ে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সালাম দিলেন। বলেন উমর? বলছে হ্যাঁ আমি উমর। উমরের কণ্ঠ সেদিন নরম। নবীজি বুঝতে পারলেন উমরের কণ্ঠের মধ্যে সেই কর্কশ ভাব নেই, সে রাগান্বিত ভাব নেই, উমরের কণ্ঠটা বিনয়ী হয়ে গেছে। উমরের কণ্ঠটা উমরের কণ্ঠটা মোমবাতির মতো মলিন হয়ে গেছে। আল্লাহর নবী উমরকে বসালেন, বলে উমর কি চাও বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আর দেরি করবেন না, আমি কোরআন শুনে এসেছি, যে কোরআন আপনারা পড়ছিলেন ওই কোরআন আমাকে একটু শোনান। যেরকম সুবহানাল্লাহ। এটা কিসের মাহফিল? জোরে বলেন, সবাই বলেন, কিসের মাহফিল? আয়োজন করেছে কারা? আমার যুবক ছেলেরা, মুরব্বীদের সহযোগিতায়। কথা কন ঠিক না ঠিক? সেই কোরআন শোনার ব্যবস্থা করেছেন। এই কোরআন শোনার কারণে আল্লাহ পাক ইচ্ছা করলে মানুষদেরকে হেদায়েত দিতে পারে না, পারে না? কোরআন শুনলে মানুষের কঠিন হৃদয়, উমরের মতো হৃদয় সেদিন নরম হয়েছে। কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত কবরের আযাব আমার আল্লাহ মাফ করবেন কোরআনের সম্মানে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। তাই আমার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, নবী গো, আর দেরি করবেন না, দেরি করবেন না, বোধহয় দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমাকে তাওহীদের কালেমা পড়িয়ে দেন। নবী গো, কালেমা পড়ার আগে আমি যদি মারা যাই আমি তো জাহান্নামে চলে যাব। ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহান্নামে যেতে চাই না। আল্লাহুম্মা আলা জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই কণ্ঠটা ছাড়বেন, কারণ এই কণ্ঠ আজকে আল্লাহর জন্য ব্যবহার হবে, আর আগামী কালকের থেকে ব্যবহার হবে। মাঠে যায় ডাকবেন ছেলেদের মেয়েদের বিভিন্ন, তারপরে যদি আপনার হলো কাজে লেগে যায় তাহলে অন্তত তখন তো আর গলা থাকলো না গেল, এই চিন্তা তো করবেন না, তখন তো চিল্লাবেন নাকি। তো আজকে যে কণ্ঠ আমার আল্লাহ দিয়েছে, সে আল্লাহর জন্য এই কণ্ঠ দিয়ে যান, কণ্ঠের আওয়াজটা দিতে হবে। আল্লাহ পাক ইচ্ছা করলে কণ্ঠ বন্ধ করে দিতে পারে না, পারে না। অনেক মানুষ মৃত্যুর আগে কণ্ঠ বন্ধ হয়ে যায়, ঠিক না? এই জন্য আমরা জোরে বলি না, না থাকবে। ভাই আমার উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আমার বড় ভয় হয় কালেমা পড়ার আগে যদি আজরাইল এসে মালাকুল মউত আমার জানটা নিয়ে যায়, হুজুর গো আমি তো জাহান্নামে যাব, তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়িয়ে দেন। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়িয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বত করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভ দুলছে, রাসূল এসেছে, আমার হাবিব এসেছে। আমার আপনজনেরা, আমার যুবক ভাইরা, আল্লাহ রসুল যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়িয়ে দিলেন, ফাঁকা।